আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম ইএমআই কিস্তি অ্যাপের আপডেট ভার্সন। এটিতে সম্পূর্ণ নতুন কিছু ফিচার থাকছে এবং অফলাইন মোডে লক করা যাবে এর একটা ব্যবস্থা থাকছে। তো আসুন দেখি কিভাবে একটি সেটে সফটওয়্যারটি অ্যাক্টিভ করব। প্রথমত আমরা অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটিতে আমার ফিঙ্গার দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে অ্যাপটি ওপেন লক করে নিলাম। এটা আমাদের ইন্টারফেস অ্যাপসের। তা এটার মাধ্যমে হচ্ছে আপনি যে কাস্টমারের সেটটি অ্যাক্টিভ করবেন সেটাই দেখাবো কিভাবে করবেন। প্রথমত হচ্ছে আমাদের অ্যাড কাস্টমারে যেতে হবে। অ্যাড কাস্টমারে গিয়ে এখানে আমাদের কাস্টমারের লোন আইডি কিংবা কাস্টমারের মোবাইল নম্বরটা পুরোটা দিয়ে আপনি লোন আইডিটা ক্রিয়েট করতে পারেন। আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এটা হলো একটা account number, loan ID number. আমি কাস্টমারের নেম দিলাম, আমি কাস্টমারের মোবাইল নাম্বার দিলাম। এখানে একটা হচ্ছে কাস্টমারের ইমেল নাম্বার দেওয়া লাগবে, যেটা কাস্টমারের ইমেল নাম্বার আপনি নিজেও ক্রিয়েট করে দিতে পারেন এবং কাস্টমারের যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। এক্ষেত্রে আমার একটি ইমেল দিলাম। এখানে আমাদের হচ্ছে ইমেলটি দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার প্রথম ফার্স্ট আইএমইআই নাম্বার এবং তারপরে সেকেন্ড আইএমইআই নাম্বার দেওয়া লাগবে। ফার্স্ট আইএমইআই নাম্বারটা আমরা দিব এখন। ফার্স্ট আইএমইআই নাম্বারটা দিলাম এবং সেকেন্ড আইএমইআই নাম্বারটা দিলাম। এবার I এগ্রিতে ক্লিক করতে হবে, I agree policy. এবারটা হচ্ছে আপনার এবার সাবমিট, অ্যাকাউন্টটি সাবমিট করে দিতে হবে। ভেরিফাই ফার্স্ট ডিভাইস আইএমইআই, আইএমইআইটা ফার্স্ট ডিভাইস আইএমইআইটা মিলতেছে না। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল, নতুন একটি অ্যাকাউন্ট হয়ে গেল। এরপরে যে ইন্টারফেসটি আসবে এটা হচ্ছে লোন ফর্ম। লোন ফর্মটি পূরণ করতে হবে। এতে করে কি হবে, কাস্টমারও তার দেখতে পারবে কত টাকা বাকি আছে এবং আপনারও সফটওয়্যারে এন্ট্রি থাকবে যে কত টাকা বাকি আছে। লোন ফর্মটা আমরা পূরণ করে নিই। First time product name, product price, সফটওয়্যারের প্রসেসিং ফি কত টাকা সেটা, কাস্টমার কত টাকা পেমেন্ট দিচ্ছে এটি আপডেট করতে। তারপরে আপনি কত মাসের জন্য আইএমআই ইএমআইতে দিচ্ছেন, 1 মাস, 2 মাস, 3 মাস, সেটা সিলেক্ট করবেন। আমরা সাধারণত 1 মাসের দিই, এই জন্য আমরা নাম্বার 1 ক্লিক করলাম। তারপরে ফার্স্ট ডেট কবে, মানে কাস্টমারের টাকা দেওয়ার ফার্স্ট ডেট কবে, আমি সামনের মাসের 22 তারিখ দিলাম।
ওটা ছাতা না, এটা রোদ ঠেকানো ছাতা।
কেন পানি করেছে?
নিচে আপনি কাস্টমারের ছবি, ফোনের আইএমই নাম্বার, এগুলো ছবি আপলোড করতে পারবেন। আমি এখানে সাবমিট করে দিলাম অ্যাকাউন্টটি। আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার আমাদের যেটা করণীয়, আমাদের কাস্টমারের সেটে যে ফার্স্ট ইন্টারফেস আসবে সেটার উপরে আমাদের 7 বার ট্যাপ করতে হবে। 7 বার ট্যাপ করলে আপনার ক্যামেরা ওপেন হবে এবং আমাদের এই যে অ্যাপ QR 3.0, এখানে ক্লিক করলে আপনার একটি কিউআর কোড আসবে। কিউআর কোডটি স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর আপনার যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই কানেক্ট করতে হবে। ওয়াইফাই কানেক্ট করার পরে আপনার অটোমেটিক তার পরের অপশানে চলে যাবে এবং এটা কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে আমাদের নেক্সট করতে হবে।
হুম।
তারপরে আমাদের ইউজ ফর ওয়ার্ক অনলি দিতে হবে। ইউজ ফর ওয়ার্ক অনলিতে ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট কন্টিনিউ করতে হবে।
করা যাবে না। আমাদের জিনিসটা তখন শুধু বাড়তি কথা বলে তো লাভ।
তারপরে এবং সেট আপটা কিছুক্ষণ ডিভাইসটা সেট আপ হবে।
থাকলে কারো থাকবে, থাকলে না থাকলে কারো।
তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার। সেট আপ হয়ে যাওয়ার পরে নেক্সট করতে হবে, ফিনিশ দিতে হবে, মোর অ্যাকসেপ্ট। এরপরে কাজ হচ্ছে আমাদের যে অ্যাপসটি ওখানে চলে এসছে, অ্যাপসটি এখানে চলে এসছে আমাদের ইএমআই, এই অ্যাপসটিতে উপরে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে not restrict করে দিতে হবে, এখানে অ্যালাউ পারমিশন দিতে হবে। ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে গেল। কাস্টমারের যে ডিউ আছে, ডিউটা এখানে দেখাচ্ছে কত টাকা ডিউ আছে, বর্তমান ব্যালেন্স কাস্টমারের কাছে কত পাওয়া যাবে সেটা দেখাচ্ছে এখানে, কাস্টমার সেটা দেখতে পারবে এবং সেটা আমরাও এখানে দেখতে পারবো ইউজারে গেলে। ইউজারে গেলে কাস্টমারের এটা ক্লিক করলাম, এখানে আমাদের ইনফরমেশন আসবে। এবার এই সেটটি আপনার কাস্টমারের যখন ডেট হয়ে যাবে, টাকা দেওয়ার টাকা দিচ্ছে না, তখন আপনি এটি এক ক্লিকে লক করে দিতে পারবেন।
এরকম একটা ইন্টারফেস আসবে লক হয়ে যাওয়ার পরে। লক অবস্থায় এইভাবে থাকবে, কোনো কাজ করবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার আসবে, দোকানের নাম্বার আসবে, দোকানের নাম আসবে। আপনি যখন আবার চাইবেন তখন এটা আনলক ক্লিক করে আনলক করে দিতে পারবেন। ফোনটি সম্পূর্ণ আনলক হয়ে গেল। আবার একবার দেখুন, লক হয়ে গেছে।
না।
তো যারা আপনারা কিস্তিতে মোবাইল ফোন বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য এই সফটওয়্যারটি অনেক উপকারী হবে এবং তাদের টাকা আসতে দেরি হওয়া কিংবা টাকা না পাওয়ার থেকে অন্যতম একটা অপশন হবে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের নতুন অপশন আসবে অফলাইন আনলক, লক আনলক, এটা অবশ্যই সফটওয়্যার আপডেট হবে এবং পরবর্তীতে আপনাদের আবার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।